হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আমি মেদিনীপুর থেকে বলছি, তোমরা কোথা থেকে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটু ভালোবাসা দিও। তো আমাদের পাশাপাশি গ্রামের বাসন্তী উৎসব হচ্ছে, ছোট মেলা বসেছে, তো তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রত্যেকটা জিনিস আমি ক্যামেরা বন্দি করেছি, তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই দেখো সবাই।
বসন্ত মেলায় বাসন্তী পুজো,
দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একান্তভাবে কামনা করি। যেভাবে এতদিন আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আজও নবমীর সন্ধ্যায় ঠিক তেমনি ভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন মেলা কমিটি এবং পুজো কমিটির তরফ থেকে এটুকু আশা রাখছি।
নানা ধরনের জিনিস উঠেছে, ছোট ছোট পুতুল যা উঠে মেলাতে, আর খুব সুন্দর কিন্তু আলো ভ্যারাইটি, আমার দেখতে খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ব্যবসায়ী সমিতির পরিচালনা যে বসন্ত উৎসব বাসন্তী পুজো চলছে, আজটা মহানবমী। মহানবমী প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আগত সমস্ত দর্শনার্থীদের।
মোটামুটি ভিড় হয়েছে, খারাপ ভিড় হয়নি। গ্রামের মেলা হয়তো ভিড়ের ঠাসা নয়, কিন্তু তবুও ভালো লাগছে, খুব ভিড় হয়েছে।
আপনারা একে একে প্রতিমা দর্শন করুন এবং অন্যকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি।
যারা গাড়িতে আসছেন মেলা দেখার জন্য, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা ওভারব্রিজ দিয়ে পারাপার করুন। রাজামারপুর ব্যবসায়ী সমিতির পরিচালনায় যে বসন্ত উৎসব বাসন্তী পুজো আপনাদের প্রাণে, আপনাদের হৃদয়ে, আপনাদের মনের মণিকোঠায়।
ওই দেখো, ওই দেখো কত সুন্দর সব জিনিসগুলো।
তাই আজ ঠিক সাতটায় আমাদের সাংস্কৃতিক গানে গানে ছড়িয়ে দিতে আসছে আজকে আপনাদের শহরে।
এই যে পুতুল, আমি বলেছিলাম না ছোট ছোট পুতুল পাওয়া যায়, বর বউ, খুব সুন্দর সব পুতুলগুলো। আর হচ্ছে লাভ
তাই আসুন আজকে সবারই করি আহ্বান, রাধা মানপুর
এগুলো কত করে গো দাদা ভাই?
সাইন কত সুন্দর দেখো।
একশো।
বসন্ত উৎসব বাসন্তী কমিটির তরফ থেকে সবাই করি আহ্বান।
আর
রাধামানপুর
এই পুতুল তৈরি হয়ে গেছে।
ওই লাভটা
ব্যবসায়ী সমিতির তরফ থেকে আজ সবারই করি আহ্বান, রাধা মানপুর বসন্ত উৎসবের।
সব একশো,
আর এখানে পুতুলগুলো দেখো,
সব একশো। হেব্বি কিন্তু সাজিয়েছে পুতুলগুলো।
প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আগত সমস্ত দর্শনার্থীদের, দর্শক, সমস্ত ব্যবসায়ী বন্ধু, দর্শক পথ চলতি মানুষ, সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন।
ওই দেখো গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে।
তার সাথে জানাই সন্ধ্যে সাত ঘটিকায় আমাদের মূল সাংস্কৃতিক মঞ্চে থাকছে
এইবার আসছি দাদু জিলেপি ভাজছে।
সিয়ারাম সিয়ারাম।
লোকনাথ ফাউন্ডেশন ফর বেটারের অনুষ্ঠান সন্ধ্যে সাত ঘটিকায়।
দাদু কোথায়, দাদু কোথায়, দাদুকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল দাদু?
এরপরে রাত্রি আট ঘটিকায় থাকছে বেলদা থেকে আগত হারানো সুর
মন খারাপ হয়ে যাচ্ছে, দাদু কোথায়? এই তো চলে এসছে আর একটুখানি।
অর্কেস্ট্রার ব্যান্ড। সমস্ত সঙ্গীত প্রেমিক মানুষ, দর্শক সবাইকে জানাই রাধামনপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
এই যে দাদু জিলেপি ভাজছে, তো দেখো দাদু দেখছে, জিলেপি ভাজবে না, আগে আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে যে কি করছি আমি।
ব্যবসায়ী সমিতি পরিচালনায় বাসন্তী পুজো ও বাসন্তী উৎসব চলছে আজ মহানবমী।
এই যে এই যে তোমরা কারা কারা মেলায় গেলে গরম গরম জিলাপি খেতে ভালোবাসো, তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বলো। এই যে দাদু দেখছে।
আমন্ত্রণ। আজ মূল সাংস্কৃতিক মঞ্চে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো।
ভেলপুরি
এই যে ভেলপুরি, তো সবাই চলে এসো খেতে ভেলপুরি।
এখানে ভিডিও বানাবো। হ্যাঁ, ও বাবা।
আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবাইকে টাটা, বাই বাই।